আসসালামু আলাইকুম, welcome to my new YouTube channel. এটা আমার ফার্স্ট ব্লগ, সো ভুল ত্রুটি হলে আমার কিছু করার নেই। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ছুটির দিন, আজকে আপনাদের দেখাবো আমরা দুইজন হারামি পার্টনার কি করতে শুরু করেছি। সো আজকে আমি সন্ধ্যায় একটু বাইরে বের হব এবং কিছু বাংলাদেশি খাবার টেস্ট করব। আপনারা দেখতে থাকুন এবং ভিডিওর সাথেই থাকুন। আমি থাকি সৌদি আরবের jeddah শহরে। শহরটা অনেকটাই সুন্দর। এখানে মোটামুটি ভালোই সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরাঘুরির জন্য। সো আজকে ভাবলাম বাইরে যাব, কিছু খাওয়া দাবার করব। তারপরে ভাবলাম যে কি খাওয়া যায়, তখনই আমার খাওয়াইন্না বন্ধু বলে, চল আজকে আমরা খাবো হালিম। তো ওর কথা আর আমি ফেলতে পারলাম না, কারণ আমার মনটাও হালিম হালিম করছিল এতদিন যাবৎ। তো আজকে ছুটি পেয়ে আজকে আমরা বাইরে গেলাম। দেখেন আমার খাওয়াইন্না বন্ধু করে কি, ও বলতেছে আমি দুই বাটি খাবো বন্ধু, দুই বাটি। আমি বলতেছি একটা খা, আমরা তিনজনে তিনটা খাই, এটা বেশি ভালো হইব। দেখেন কত ভালো মানুষ আরেকজন। চিন্তা করছেন আপনারা সবাই, খাইছেও আবার হাতে করে নিয়েও যাইতেছে। হ্যাঁ নিয়ে আমি কি করবো, খালি খাওন আর খাওন, স্বপ্নের তো উঠে খাওন আর খাওন।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো আবার হাঁটতে হাঁটতে আবার দেখা হয়েছিল আরেকজনের সাথে। তিনি আরেকজন ব্যবসায়িক, ভালো মানের ব্যবসায়িক, মানে ওই ব্যবসায়িক না আপনারা যেটা মনে করতেছেন, ঠিক আছে? তিনি একজন ভালো মানের কবুতরের ব্যবসায়িক, ঠিক আছে? বাংলাদেশে ভালো ভালো ব্যবসা করতো কবুতরের, কিন্তু এই বইলা ধাক্কায় ধুক্কায় আমার লয়ে গেল আবার, তাই নাকি লাল পানি খাইব। মানে লাল পানি মানে ওই লাল পানি না, ঠিক আছে? এটা হলো কুদরেত আর রিতা, এটা সৌদি আরবের অনেক বিখ্যাত ড্রিঙ্কস, সবাই এগুলো পছন্দ করে। তো কি করার, কিছু করার নাই। আমি কই, ঠিক আছে নে। তো এবার তো পে তো করতে হইব, ক্যাশ নাই। এবার কি করা যাবো, কি আর করার, কার্ড বের করো এবং পে করো। তারপরে কি খুশি আমার খাওয়াইয়া বন্ধু, খালি খুশি আর খুশি, মানে এবার অনেক খুশি লাফাইতেছে, বন্ধু আমি লাল পানি খাইতেছি, লাল পানি খাইতেছি। আরে লাল পানি এভাবে বলিস না, যে লাল পানি বলবি যে। তারপর দোকান থেকে বের হয়ে দেখা হইল আমাদের উলি ভাইদের সাথে। উলি ব্রাদার অনেক ভালো, ভালো মনের একটা মানুষ। সে উপর থেকে কালা হতে পারে, কিন্তু ভিতর থেকে অনেকই সাদা মনের মানুষ।
बड़ा हरामी हो बेटा।
তারপরে আর কি ড্রিঙ্কস আমরা এই খাইতেছি যাইতেছি, বলতেছে আমার নে, আমার নে, সাথে নে, বিডু নে, আমার সামনে নেই, আমি এও খাইতেছি কুদরেত, মানে কি আর বলবো আরে নিয়া। তারপর হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম বাসার সামনে। এখন বাসায় যাব, তারপরও খাওয়া শেষ হয় না, দেখেন কিভাবে খাইতেছে। তো বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাক। তো আজকের দিনটা এরকমই ছিল। তো বাই বাই সবাইকে, ভালো থাকবেন।